আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আপনার আজকে কথা বলবো আপনি দুইটা কমেন্টস উপর ভিত্তি করে, যে একটা কমেন্টস আসছে যে আপনি দুবাইয়ের লাইসেন্স দিয়ে ইটালিতে গাড়ি চালাতে পারবে কিনা, আরেকটা হলো হচ্ছে আমি ভাই ইটালিতে আসছি কিন্তু আমি জানতাম না যে রোমানিয়ার Trc কার্ড চেঞ্জ করে, যেখানে আমি এখন আমি কেস করে ফেলছি, এখন আমি কি করতে পারি। তো এই ব্যাপারটা নিয়ে কথা বলতে গিয়ে প্রথমে বলি, এর আগে আমি আপনার ড্রাইভিং লাইসেন্স নিয়ে আমি অনেক কথা বলছি, বেশ কিছু কথাই বলছি, সেই পারপাস অনেক কমেন্টস আসছে। তো এইবারে কমেন্টসটা আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এর আগেও বলছি যে ভাইয়া দুবাই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি ইটালিতে গাড়ি চালাতে পারবেন না এমন কোনো কথা না, আপনি গাড়ি চালাতে পারবেন। প্রথম অবস্থা আপনি আসার পরে আপনার এক বছরের পারমিশন দেবে, দেন তারপর আপনাকে ইটালিয়ান কোনো স্কুল থেকে বা অনলাইনে ক্লাস করে আপনি ইটালিয়ান যে আপনার বিআরটি আছে, আপনার আমরা বলি মোটর, ওখান থেকে আপনার রেজিস্ট্রেশন করে আপনার প্র্যাকটিক্যাল আপনার এবং থিওরি পরীক্ষা দিয়ে পাশ করে দেন আপনাকে নতুন করে লাইসেন্সটা নিতে হবে। ওই ড্রাইভিং দুবাইয়ের হোক বাংলাদেশের হোক এই জাতীয় ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনার কনভার্ট করা যায় না, চেঞ্জ করা যায় না। ইটালিতে চেঞ্জ করে আপনি নতুন কোনো লাইসেন্স পাওয়া যায় না। বাংলাদেশি, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান এই জাতীয় দেশ আওতাভুক্ত না। আপনি ইউরোপিয়ান ইউনিয়নের দেশ যদি লাইসেন্স থাকে তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন। শুধু আপনি ওই জাতীয় লাইসেন্স আপনি এখানে গাড়ি চলতে পারবেন না, চেঞ্জ করে দেবেন। ইউরোপিয়ান ইউনিয়নের বা সেঙ্গেনের আওতাভুক্ত কোনো দেশ থাকলে আপনি অবশ্যই ইটালিতে আসার কিছুদিনের ভিতরে আপনার ড্রাইভিং লাইসেন্সটা চেঞ্জ করতে হবে। এছাড়া আপনার মরক্কো আছে, তারপরে ফিলিপাইন আছে, এই জাতীয় দেশগুলোর আপনার ড্রাইভিং লাইসেন্স চেঞ্জ করা যায়। ইটালিতে আসার পর এক বছরের ভিতরে যদি আপনি রেসিডেন্ট পারমিট চেঞ্জ না করে থাকেন তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্সটা চেঞ্জ করে ইটালিতে আপনার গাড়ি চালাতে পারবেন। কিন্তু আপনি দুবাই ড্রাইভিং লাইসেন্সে আসার পর আপনাকে এখানে আপনার আবেদন করার পর এক বছরের লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে দেবেন, বাট এক বছর পার হওয়ার আগে আপনাকে ইটালিয়ান কোনো স্কুলে বা অনলাইনে আপনার থিওরি বা প্র্যাকটিক্যাল ক্লাস করে দেন আপনার মোটরেশন বলে আপনি বিআরটি ওখান থেকে আপনার রেজিস্ট্রেশন করে আপনি নতুন করে পরীক্ষা দিয়ে পাশ করে ড্রাইভিং লাইসেন্সটা নিতে হবে, এখানে চেঞ্জ করা যাবে না। আরেকটা ব্যাপার হলো আপনার রোমানিয়ার আপনার Trc কার্ড আপনার এখানে ইটালিতে চেঞ্জ করা যায় কিনা সেই ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম। হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করা যায়। এর আগে আমি বলছিলাম যে রোমানিয়াতে আপনার 5 বছর ওভার হলো আপনি যেই আপনার লং টাইমের যে 5 বছর যে আপনার Trc কার্ডটা পাবেন সেইটা ইটালিতে খুব সহজে চেঞ্জ করা যায়, কিন্তু আপনার স্বল্প সময় 6 মাস বা 1 বছর মেয়াদে এটা আসলে চেঞ্জ করা খুব কষ্টকর। এটা নিয়ে কাজ করতে গিয়ে বেশ কিছু ব্যাপার চলে আসছে সামনে। তো যাই হোক, তো যারা আপনি ইটালিতে আইসা Trc কার্ড আপনার চেঞ্জ না করে আপনারা কেস মেরা ফেলছেন, এখন আর ভাই কিছু করার নাই। যেহেতু আপনি কেস করে ফেলছেন, আপনি কেসের কমিশন পর্যন্ত আপনি অপেক্ষা করতে হবে। যখন কমিশনে যাবেন তারা কি সিদ্ধান্ত দেয়, এরকম একটা ব্যাপার নিয়ে কাজ করতে গিয়ে যখন আপনি ইটালিতে ডিক্লেয়ার দিয়েছিল, কিছু লোক আপনার ডিক্লেয়ারের পরে আপনার আবেদন করছে যে আমরা এখানে রেগুলার হইতে চাই, সানাতুরি যখন ডিক্লেয়ার ছিল সেই সানাতুরি আমি আওতাভুক্ত হইতে চাই, তখন 11th আওয়ারে যখন আপনার 11th আওয়ারে যখন কাগজটা আপনার টোটালি কমপ্লিট হয়ে আসে তখন আপনার প্রেফেতুরা ডাক পড়ছে। প্রেফেতুরা ডাক পড়ার পর জিজ্ঞেস করছে তুমি যে এখানে কেস করছিলে, ওই লোকটা কেস করছিল এখানে, তুমি কেস করছিলে সেই কেসের কাগজটা কন্টিনিউ করবা নাকি তুমি খুব দ্রুত আপনার তোমার সানাতুর কাগজটা নেবে। যদি সানাতুর কাগজটা তোমার নিতে হয় তাহলে বাংলাদেশ এম্বাসি তোমার বাংলাদেশি পাসপোর্টটা নিয়ে আসো, পাসপোর্টটা আনলেই দেন তোমাকে আমরা সানাতরিটা দিব। কারণ কি, আপনার কেস করলে কিন্তু পাসপোর্ট ইস্যু করে না বাংলাদেশি পাসপোর্টটা। সে টোটালি আপনার রাজনৈতিক আশ্রয় আছে বা জীবন বাঁচানোর জন্য আছে, বিভিন্ন কারণে থাকতে পারে, তখন তার বাংলাদেশি পাসপোর্টটা কিন্তু ইস্যু করা হয় না। যখনই সানাতরি দেবে তখন কিন্তু অবশ্যই বাংলাদেশি পাসপোর্টটা লাগবে। তো এবার আসি আপনার রোমানিয়ার Trc card. যারা আপনার ভাই আবেদন করে ফেলছেন, আপনার পলিটিক্যাল এজেল মেরা ফেলছেন, তারা অপেক্ষা করেন। আর যারা আপনার পলিটিক্যাল এজেল মারছেন, তাদের যদি 6 মাস, 1 বছর বা 2 বছরের যদি Trc card থাকে, তাহলে এটাতে হয়তো খুব বেশি বেনিফিট হইতেন না, আপনি হয়তো চেঞ্জই করতে পারতেন না, হয়তো আবেদন করতে পারতেন না। এছাড়া যদি আপনি এখন যদি আপনি এটাকে যদি আপনি কেস করে থাকেন, এজেল মেরা থাকেন, তাহলে এটা নিয়ে আপনার আগে যাওয়া উচিত। আপনার কমিশনে কি হয় দেখেন, এমন হইতে পারে কমিশনে জিজ্ঞেস করতে পারে ওই যে আপনার সানাতরির মতন যে তুমি কি রোমানিয়ার Trc card তুমি যেহেতু লিগালভাবে আসছিল, রোমানিয়ার Trc কার্ডটা খুব দ্রুত চেঞ্জ করতে চাও, নাকি কমিশনে তুমি এজালটা নিয়ে আগে যেতে চাও? হয়তো 11th hour কমিশনে এটাও আসতে পারে, এটার জন্য আপনি অপেক্ষা মানে করতে হবে। আপনার যেহেতু আপনি কেস করে ফেলছেন না, কেস না দেখেন। এছাড়া আপনার এখন কেস করার পরে রোমানিয়ার Trc কার্ডটাকে আবার চেঞ্জ করে নতুন আপনার জটিলতা তৈরি করার কোনো মানেই হয় না। আমি সাজেস্ট করবো যে আপনি এই জাতীয় জটিলতা যায় না, যেহেতু কেস করে ফেলছেন কেস না আগা যান। আর রোমানিয়ার Trc card নিয়ে একটা চিন্তা করেন না, যেহেতু এটা 6 মাস 1 বছর যদি হয়ে থাকে তাহলে এটা কোনো ভ্যালু আপনি হয়তো বা এটা কোনো বেনিফিট পাবেন না। তো যারা আপনারা রোমানিয়ার Trc card নিয়ে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে বা নতুন কোনো টপিক্স নিয়ে জানতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করেন। সেই পারপাস আমি অবশ্যই প্রস্তুতি নিয়ে আপনাদের কথা বলার চেষ্টা করবো। যদিও আমি আসলে ভিডিও খুব কম কম আপলোড করি, যখন কোনো সাবজেক্ট আসে, যখন কোনো কমেন্টস আসে, সেটার উপর ভিত্তি করে আমি কথাগুলো বলে থাকি। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।